যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা নিচে দেখেন একটা শেয়ার Option আছে, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
Share option.
হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেশে হোক বা বিদেশে বাইরে হোক, বাংলাদেশে যেখানেই হোক, শেয়ার অপশানে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, কি আপনি প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদনে আসছি আসলে আমি এমন একটা ছেলেকে চাই, সে দেশে থাকুক বা বাহিরে থাকুক বা বাংলাদেশে যেখানেই থাকুক, সে যেন ভালো হয়, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক। আসলে বিবাহিত ছেলেদের আমি আসলে বিয়ে করতে চাচ্ছি এই জন্য, কারণ তারা বউকে অনেক ভালোবাসে, বউয়ের সব রকমের চাহিদা মেটাইতে পারে এবং বউয়েরা খুব আদর যত্নতে রাখে। আর অবিবাহিত ছেলে দেখা যায় আজকে বিয়ে করার পরে কালকে আরেকজনের কাছে যায় বা আরেকজনের সাথে রিলেশন করে, এর বউ থাকতেও এরকম হয়। কিন্তু আসলে এটার জন্য বলছি, যারা দেশে থাকুক বা বিদেশেই থাকুক, এমন একটা ছেলেকে আমি চাই যারা নিজে মনের মতো করে তার বউকে ভালোবাসতে পারে এবং দায়িত্ব নিতে পারে, এরকম একটা ছেলেকে আমি চাইতেছি।
আচ্ছা, এখন আপনি বললেন যে আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আপনার এই নাম্বারে কল দেবেন, তো অডিও কল দেবেন না ভিডিও কল দেবেন?
হ্যাঁ, আসলে যারা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন, অডিও কলেই বলেন আর ভিডিও কলেই বলেন, আসলে কেউ বাজে মন্তব্য করবেন না। যারা আমার পাশে দাঁড়াবেন তারা আমাকে ফোন করবেন, আর যারা আমার পাশে দাঁড়াতে পারবেন না বা যারা আমাকে চান নাই তারা কখনো আমাকে ফোন করবেন না।
যদি পিছনে দাঁড়ায় সমস্যা আছে?
না না না, পিছনে বলতে আপনি দেখা যাচ্ছে একটা লোক আছে যারা নাম্বারটা নিয়ে দেখা যায় একটা মেয়ে মানুষের নাম্বার পেলে একটা ছেলে ফোন করতেই পারে। তো সেই ক্ষেত্রে আমার এরকম দরকার না, আমি একটা মনের মানুষ চাইতেছি, সে যেন ভালো হয়, আর সে আমার পাশে দাঁড়াবে, যাকে আমি বিয়ে, যে আমাকে বিয়ে করবে, এরকম আমি একটা ছেলে চাই। অযথা অযথা তোর ফোন দিয়া কথা বলার ইয়া নয়, তাই না?
এখন দেখা যাচ্ছে যে আপনি যাকে বিয়ে করতে চান তার যদি বউ থাকে, তারপর বিবাহিত পুরুষকে আপনি বিয়ে করবেন?
আসলে বিবাহিত ছেলেদের একটা ছেলে চারটা বিয়ে করতে পারে, কিন্তু সে যদি তার বউ চলে যায় বা বেবি হয় না, এরকম যদি হয় তাহলে আমার কোনো সমস্যা নাই, আমি তাকে বিয়ে করতে চাই।
আচ্ছা, বাচ্চা সহ আপনি তার বাচ্চা না হলেও তাকে আপনি চাচ্ছেন আর কি, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে যদি আপনার সাথে যোগাযোগ করে কোন টাইমে আপনার ফোন দিলে পাওয়া যাবে?
সে যে কোনো টাইমে আমাকে ফোন করলে পাবে, কারণ শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমাকে যে কোনো টাইমে ফোন করলেই পাবে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা আছে, মা আছে, তিন বোন এক ভাই।
আচ্ছা, বাবা কি করেন?
আমার বাবা অসুস্থ, উনি বাসাতেই থাকেন, কৃষিকাজ করেন।
আপনি পড়াশোনা কত দূর করছেন?
Honours first year.
Honours honours first ইয়ারে।
হ্যাঁ,
আচ্ছা, তো চলতে পড়তে তারপর আপনাদের নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে কাউকে কি পান নাই যে এরকম বিয়ে করবেন আপনি বা আপনার বিয়ে প্রস্তাব দেবে?
আসলে সেরকম না, আসলে আত্মীয়তার ভিতরে সম্পর্ক করাটা ঠিক না, কারণ কোনো কিছু হলে আত্মীয়তার মাঝখানে এটা বলা যায় না। আর আমি এই জন্য কোনো আত্মীয়তার ভিতরে আত্মীয়তা করতে চাই না।
আচ্ছা, তো এখন আপনার যে নাম্বার, হ্যাঁ, এই নাম্বার কার কাছে থাকে?
আসলে এই নাম্বারটা আমার কাছে ফোন নাই, এটা আমার পাশে একটা ভাবি আছে, ওনার মোবাইলে আছে। তো ওই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ফোন করলে আমাকে অবশ্যই যদি বলে যে আমি বৃষ্টির সাথে কথা বলতে চাই, তাহলে অবশ্যই আমার সাথে কথা বলতে পারবে।